আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ঈদ মুবারক জানাবেন না?
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আজকে যেখানটায় আছি, আমরা আছি রাজাপাড়া দিয়ে, যে এই হলো রাজাপাড়া। তো এখানে আসলে আরও অনেক ভিডিও আছে, খণ্ড খণ্ড ভিডিও আছে। তো দেখেন আমি যেটা দেখাচ্ছি বর্তমান পরিবেশ, আসলে জায়গা অনেকটি সেল হয়ে গেছে। আর এই যে বাড়িঘর হয়ে যাচ্ছে এখানে, মোটামুটি এই রোডটাই সুন্দর, রোডটাও প্রশস্ত আছে। আর এদিকটা আমি যদি আবারও দেখিয়ে দিই, এই যে এখানে কিন্তু এই সোজাই কিন্তু পকেট গেটটা। আর এই হলো আমাদের মেডিকেল। আর এটা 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 কোন মৌজা পড়ছে? রাজাপাড়া।
রাজাপাড়া মৌজা, নেউরা মৌজা।
এটা হলো রাজাপাড়া মৌজা। এখানে যেহেতু 5 শতক জায়গা আছে, একবারে রাস্তার পাশে, এরকম রাস্তার পাশে জায়গা চাচ্ছেন তো দুইটা প্লটই আছে, দুইটা প্লট ভিন্নভাবেই দিই নাকি না একটাতে দিয়ে দিই? প্রাইস তো একই। আচ্ছা, তো এইটা যারা চান এটাও নিতে পারবেন। আবার পাশাপাশি যেহেতু এইখানে আরেকটা প্লট আছে, এটা 3.5 ঘন্টা।
এটা 3.5 ঘন্টা।
এটা মুখপাতটা আরও প্রশস্ত আছে, মোটামুটি ভালোই মুখপাত আছে, প্রায় 40 ফিট হবে না? 40-এর উপরে হতে পারে, কম হবে না ইনশাআল্লাহ। তো এইখানে আছে 7 শতক,
না, 9.5 ঘন্টা না, হ্যাঁ, না, 3.5 ঘন্টা হলে 700।
9.5 ঘন্টা, 3.5 ঘন্টা 7 শতক কেন? 7 শতকের প্লট সুন্দর আছে দেখেন, একবারে সম্পূর্ণ ভরাট আছে। এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন, এখানে বাড়ি করার কোনো সমস্যা নাই। যেহেতু দেখেন এই যে বাড়ি হয়ে গেছে, আমি দেখাচ্ছি এই যে বাড়ি হয়ে গেছে।
এদিকে এদিকে।
তো এখান দিয়ে আরেকটা প্লট আছে, যার কারণে আমি ওই রাস্তাটা দেখাচ্ছি না, ওটা পরে পরে এটা আলাদা দিই আমি, এটা আলাদা। তাইলে এখানে 7 শতক, আর ওটা হলো কয় শতক? 5 শতকেরও আছে, 7 শতকেরও আছে, 5 শতকেরও আছে। প্রাইস কিন্তু সেম। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আগে একটু আশপাশটা একটু ঘুরিয়ে স্লো করে দেখিয়ে দিই। অনেকে আসলে বলছেন আসলে একটু স্লো করে দেখালে ভালো হয়, মূল জায়গাটা যেটা স্লো করে দেখাইতে একজনে কমপ্লেন দিয়েছে, ও কথা বলছেন না। আমরা তাড়াহুড়ার মধ্যে চলে যাই আসলে অনেক অনেক সময়। এই হলো জায়গাটা, এটা একটা সুন্দর, এবার হলো স্লোলি দেখাইলাম।
মেন রোডটা দেখেন,
এই হলো এখন আমি আছি পশ্চিমমুখী হয়ে, সুন্দর মুখপাত আছে দেখেন এটা। আর পাশে যেটা আছে এটা 5 শতকের, আবারও দেখাচ্ছি একটু স্লোলি, দুটো জায়গায় পাশাপাশি আছে। তো সেই সাথে আমি আসলে প্রাইসটাও জানিয়ে দিচ্ছি।
ভিতরে ঢুকেন না,
না, ভিতরে ঢোকার দরকার নেই, ভিতরে যেহেতু ওই আরেকটা ভিডিও দেবো তো আবার সেম হয়ে যাবে ওই দিকটা, এই জন্য ভিতরে আর ঢুকবো না।
দাম করে দেন 30 করে।
আর এটা
ভিতরে।
দর্শক, এই এখন আমি আছি পূর্বমুখী হয়ে। এটাই কিন্তু আমাদের বাখরাবাদ গ্যাস অফিসের সামনে যে রাস্তাটা লাগছে। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। গন্ডা 28 লক্ষ, আলোচনায় বসলে একটু কমানো যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।